আপনি কি দাম্পত্য জীবনে অসুখী? তাহলে ওপার বাংলার এই যে আমাদের মলম বিক্রেতা সাংবাদিক সাহেব, আপনারা কি চিনতে পারছেন তাকে? সে আবিষ্কার করছে গোমূত্র খাইতে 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 সারলতা পাতা দিয়ে আবিষ্কার করছে একটা দারুণ জিনিস আপনাদের সামনে নিয়ে এসেছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই।
দুধ, চিনি, কাজু, বাদাম, এটা সেটা দিয়ে তৈরি করা। এইটা খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না, মাথার চুল উঠবে না, চুল পাকবে না, দাদা বুড়ো বুড়ি মিল হবে,
দাদা বৌদির মিল হবে, জীবনে অশান্তি বাঁচবে না, ঠিক আছে? আরো চুল পাকবে না, আরো কত কি। আর একটু কি বলছে দেখি।
কন্যা দিল হবে। ওই হেভি জিনিস, মুখে দিলে ফিনিশ। চুষে খাও, কামড়ে খাও, দাঁড়িয়ে খাও, বসে খাও, পেট মন ভরে খাও 10 টাকায়। আচ্ছা, কে সংসারে
এত না শুনি আমরা। 10 টাকা দাম, কিন্তু 10 টাকা, ঠিক আছে? তো আমি এখন হেডলাইনে চলে আসি, ঠিক আছে? এই যে mayukh Ranjan Ghosh, রঞ্জন ঘোষ সাহেবরে চিনছেন আপনারা? না, সে হচ্ছে কলকাতার রেল স্টেশনে মলম বিক্রি করে, এই যে পান সুপারি বিক্রি করে, মলম বিক্রি করে, আবার মাঝে মাঝে হকারগিরি করে। চিনছেন আপনারা? কথা হচ্ছে সে হচ্ছে আর কে বাংলার সাংবাদিক, আর কে বাংলা না, সরি, রিপাবলিক বাংলার সাংবাদিক সে। সে হচ্ছে মানে এই যে কিছুদিন যাবৎ বাংলাদেশকে যেরকম ভাবে পারে, যেই রকম ভাবে পারে, সে খালি পচায়, ঠিক আছে? যতদিন পর্যন্ত আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ওপার বাংলায় চলে গেছে, ঠিক ততদিন পর্যন্ত সে আমাদের ডক্টর ইউনূসের পিছে লাগিয়ে রয়েছে। বলে কি জানেন, ইলিশ দেবো না, ইলিশ দেবো না, ধর ইলিশ, কে চায় তোদের ইলিশ? হ্যাঁ, আমাদের ইলিশ চায় না। মানে বিষয়টা এমন হয়ে গেল না, ছোটবেলায় যখন আমরা মা বাবা পিঠা বানাইতো, ঠিক আছে, ছোটবেলায় আমরা পিঠা পেটের একদম এই গলা পর্যন্ত খাইয়ে তখন বলতাম না ভাল লাগে না। না, বিষয়টা এরকম হয়ে গেছে, সারা বছর আমরা দেশের মানুষ ইলিশটা খাইয়ে ইলিশ পাঠাইলাম ওপার বাংলায়, এখন বলে ধর ইলিশ ধর। মানে গোমূত্র খাইতে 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 এদের মাথাটা একদম চলে গেছে, মানে মাথায় আর কোনো কাজ করে না। মানে এ যে উপস্থাপক, এ যে একজন সাংবাদিক, মানে তার কাজকর্ম বোঝা যায় না, এদিক দৌড় দেয় ওদিক দৌড় দেয়, মনে হচ্ছে যে মানে এই যে বান্দরের নাচ দেখাইছে। আমি আপনাদের বলি যে ছোটবেলায় এই যে বাদর নিয়ে আসতো বাড়িতে, আপনারা দেখেছেন বাদরের নাচ দেখাইতো? ভাই বাদরের নাচ তো এখন আর দেখতে পারেন না। আপনি এর একটা ভিডিও দেখেন, আপনার বাদরের নাচের কথা মনে পড়ে যাইবে, ঠিক আছে? এক মনে হচ্ছে যে আমাদের ওই যে গুলিস্তানের যে মুচি আছে না, এর থেকে ভালো উপস্থাপক, এর থেকে ভালো উপস্থাপক করতে পারবে আমাদের গুলিস্তানের যে মুচি আছে।
আমাদের শেরে বাংলা এ.কে ফজলুল হক সাহেব আমাদের বরিশালের, সে একটা কথা বলছিল যে ওপার বাংলার কেউ যদি আমাদের দেশকে নিয়ে ঠাট্টা করে, মজা করে, যে কোনো কাজ নিয়ে মজা করে, তাহলে বুঝবেন যে আমাদের দেশ সঠিক পথে এগোচ্ছে। ওরা যদি আমাদের সাপোর্ট না থাকে, মানে ওরা যেটা আমাদের বিপক্ষে থাকবে ওইটাই আসলে আমাদের সঠিক জিনিস। বুঝাইতে পারছি? মানে ওরা ওপার বাংলা আমাদের বাংলাদেশকে কখনো ভালো চায় না, সবসময় হুমকির মুখে রাখছে। তো এই যে দেখতেছেন, হাসিটা দেখো, হাসিটা দাঁত কালাইয়া হাসছে দিছে। এই যে গেট আপটা দেখুন, মানে গেট আপে কইতেছে যে সে মনে হয় কোন ক্যাডার দেশের। আরেকটা কথা বলছে যে Yunus, doctor Yunus, doctor Yunus, doctor Yunus কি হয়ে গেছে, অমুক সমুক। ডক্টর ইউনূস কি হয়ে গেছে বেটা? কথা হচ্ছে ডক্টর ইউনূসকে নিয়ে কথা বলার আগে তোদের দেশের প্রধানমন্ত্রী কি হয়ে গেছে? তোদের দেশের প্রধানমন্ত্রী তো চা বিক্রেতা ছিল, আমাদের দেশের ডক্টর ইউনূস হচ্ছে নোবেল বিজয়ী বেটা। না, আমি কোনো দেশের প্রধানমন্ত্রীকে পচাইয়ে কথা বলতে চাই না। কথা হচ্ছে ওরা কেন আমাদের দেশের প্রধানমন্ত্রীকে পচাইয়ে কথা বলবে? আমাদের ইসলাম এটা শিক্ষা দেয় না কাউকে পচাইয়ে কথা বলার, কিন্তু বলছি তারপরও, কারণ ওরা কেন পচাইবে আমাদের দেশটাকে? আমাদের দেশের ডক্টর ইউনূসের সামনে কোনো যোগ্যতা আছে ওদের? এই বেটা পড়ালেখা করছে, ও তো পড়ালেখাই করে, ও তো শিক্ষিতই না। ও যদি শিক্ষিত হইতো, ও যে উপস্থাপকগিরি করে, বলে আমরা নাকি আফগানিস্তানের মতো হয়ে যাব। হ্যাঁ, আমরা আফগানিস্তানের মতো হলে তো আমরা নিজেদের দেশটাকে ধন্য মনে করব ভাই। বুঝো না এই বিষয়টা? আমাদের দেশটাকে আমরা ধন্য মনে করবো যদি আফগানিস্তানের মতো আমরা হয়ে যেতে পারি। বুঝতে পারছি? আচ্ছা, তো এই মলম বিক্রেতা সাহেব, এই যে দেখেন মলম বিক্রেতা হকার সাহেব, একে নিয়ে আমার আর কোনো কথা নাই। মানে এটা জুতা ঝুলাইয়ে রাখি এর পাশে, ঠিক আছে? এর পাশে হচ্ছে একটা জুতা না হইলে আবার দেখায় না, এটা খারাপ দেখায় বিষয়টা, ঠিক আছে? মানে জুতা হকার সাহেব, জুতা মলম বিক্রেতা সাহেব কলকাতার রেল স্টেশনে আগে মলম বিক্রি করতো। রিপাবলিক বাংলার অর্নার সে তার কলারটা ধইরে নিয়ে তাকে নিয়ে সাংবাদিকে ঢুকাই দিছে, আর বলবে শুধু যে মুসলিম জাতির প্রাণে আঘাত করে কথা বলবেন, আমার চ্যানেলে ভিউজে ভইরা যাইবে। মানে ভিউজ যদি সংকট থাকে, ওপার বাংলার মানুষের ভিউজ যদি সংকট থাকে, তাহলেই সে বাংলাদেশকে নিয়ে কথাবার্তা শুরু করে দেয়, আর সেখানে ভিউজের রাইস পড়ে যায়। এই হইছে অবস্থা। তাই এই পাগল ছাগল আগল লই আমাকে কোনো কথা বলার দরকার নাই, এগুলো মরুক। মানে কথা হইছে এগুলো লই কথা বলার দরকার নাই কে, এগুলো হচ্ছে গোমূত্র পান করে, গোসল করে গোবরের মধ্যে যাইয়া। এদের সাথে আমাদের কি কোনো সম্পর্ক আছে বুঝি না। আমরা হচ্ছে মুসলিম প্রধান দেশ, সেরা ধর্মের লোক আমরা, বুঝেন না এই বিষয়টা? তো এদের নিয়ে কথা বললে আসলে আমরা ছোট হয়ে যাই। যাই হোক, এদের নিয়ে আর সব কথা বলা ঠিক না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।